আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আরবি ভাষায় কেনাবেচা করা যায়। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এতে শেখানো আরবি ভাষায় কেনাবেচা সংক্রান্ত শব্দ এবং বাক্যগুলো শিখে সহজে আরবিতে কেনাবেচা করতে পারবেন। আর যারা এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের নতুন ভিডিও। আরবি ভাষায় আজ আমরা কিছু প্রথমে শব্দ শিখে নিব, অর্থাৎ যে শব্দগুলো আমরা বেচাকেনা করার ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ বা সংশ্লিষ্ট যে শব্দগুলো আছে সেগুলো আগে শিখব। আরবি ভাষায় মাহাল, যার বাংলা অর্থ দোকান। মাহাল শব্দের অর্থ দোকান। বাকালা শব্দের অর্থ মুদির দোকান। আরবি ভাষায় বাকালা, যার বাংলা অর্থ মুদির দোকান। ইশতারি শব্দের অর্থ ক্রয় করা। আরবি শব্দ ইশতারি, যার বাংলা অর্থ হবে ক্রয় করা। অজেদ শব্দের অর্থ অনেক বা বেশি। আরবি শব্দ অজেদ, যার বাংলা অর্থ হবে অনেক বা বেশি। গালি শব্দের অর্থ দামি বা দাম বেশি। আরবি শব্দ গালি, যার বাংলা অর্থ হবে দাম বেশি বা দামি। কামহাদা শব্দের অর্থ এটা কত। আরবি শব্দ কামহাদা, যার বাংলা অর্থ হবে এটা কত। রাখিস শব্দের অর্থ সস্তা। আরবি শব্দ রাখিস, যার বাংলা অর্থ হবে সস্তা। কামফুলুস শব্দের অর্থ কত টাকা। আরবি শব্দ কামফুলুস, যার বাংলা অর্থ হবে কত টাকা। তেজারি শব্দের অর্থ নকল। আরবি শব্দ তেজারি, যার বাংলা অর্থ হবে নকল। আরবি শব্দ আরবা হাব্বা, যার বাংলা অর্থ হবে চারটা। আরবি শব্দ আরবা হাব্বা, যার বাংলা অর্থ হবে চারটা। জেদিদ শব্দের অর্থ নতুন, তাজা, টাটকা বা ফ্রেশ। অর্থাৎ যে শব্দটি যখন ব্যবহার করব, আমরা নতুন যে কোনো কিছু কিনতে গেলে নতুন শব্দটি ব্যবহার করতে পারি। শাকসবজি বা ফলমূল কিনতে গেলে আমরা তাজা বা টাটকা শব্দটি ব্যবহার করতে পারি। আর ইংলিশে কমন একটি শব্দ ফ্রেশ, অর্থাৎ যে কোনো ফ্রেশ বা টাটকা জিনিস কিনতে গেলেও আমরা জেদিদ শব্দটি ব্যবহার করতে পারি। আরবি ভাষায় দামান, যার বাংলা অর্থ গ্যারান্টি। আরবি শব্দ দামান শব্দের অর্থ গ্যারান্টি। যে কোনো কিছু ইলেকট্রিক পণ্যের ক্ষেত্রে কেনার সময় আমরা গ্যারান্টি শব্দটি ব্যবহার করে থাকি, যার আরবি শব্দ দামান।
মাহালতানি, যার বাংলা অর্থ অন্য দোকান। আমরা কোনো কিছু এক দোকানে খুঁজে না পেলে আমরা অন্য দোকানে যাওয়ার চেষ্টা করি বা অন্য দোকানে যাই, তখন আমরা এই শব্দটি ব্যবহার করতে পারি মাহালতানি, যার বাংলা অর্থ অন্য দোকান। সামান শব্দের অর্থ জিনিস বা মাল। আরবি ভাষায় সামান, যার বাংলা অর্থ জিনিসপত্র বা মাল। নমুনা শব্দের অর্থ রকম। আমরা বিভিন্ন রকমের জিনিসপত্র কেনার সময় নমুনা শব্দটি ব্যবহার করতে পারি। নমুনা শব্দের অর্থ রকম। মিজান শব্দের অর্থ দাড়িপাল্লা। আরবি ভাষায় মিজান, যার বাংলা অর্থ দাড়িপাল্লা। যে কোনো বস্তু মাপার ক্ষেত্রে আমরা মিজান শব্দটি ব্যবহার করতে পারি। তানজিলা শব্দের অর্থ ছাড় বা ডিসকাউন্ট। আরবি ভাষায় তানজিলা, যার বাংলা অর্থ ছাড় বা ডিসকাউন্ট। আমরা যে কোনো কিছু কেনার ক্ষেত্রে ডিসকাউন্ট কথাটি ব্যবহার করি বা ছাড়ের কথাটি ব্যবহার করে থাকি। তো এক্ষেত্রে আমরা আরবি ভাষায় তানজিলা শব্দটি ব্যবহার করতে পারি। জাবন শব্দের অর্থ ক্রেতা বা কাস্টমার। আরবি শব্দ জাবন, যার বাংলা অর্থ ক্রেতা বা কাস্টমার। আরবন বা মুকাদ্দিমান, যার বাংলা অর্থ অগ্রিম। আরবি ভাষায় আরবন বা মুকাদ্দিমান, যার বাংলা অর্থ হবে অগ্রিম। এখন আমরা দেখে নেব কিছু বেচাকেনা সংক্রান্ত বাক্য, যে বাক্যগুলো শিখে আমরা সহজে আরবি ভাষায় বেচাকেনা করতে পারবো। তো আমরা যখন কোনো কাস্টমার আসবে তখন আমরা যেই কথাগুলো বলে সম্বোধন করতে পারি বা কমন যে বাক্যগুলো আমরা ব্যবহার করে থাকি তার মধ্যে একটি হলো ভাই কি চাইলেন বা কি চান। যারা আরবি বাক্য হবে আরবি ভাষায় হবে আখু শুনো এবি বা এসাবগা। আরবি ভাষায় আখু শুনো এবি বা বলতে পারি আমরা এসাবগা। সম্বোধন করার ক্ষেত্রে আমরা এই শব্দগুলো ব্যবহার করতে পারি। যেমন ভাইয়ের ক্ষেত্রে ভাই যদি বলে সম্বোধন করি তাহলে আমরা আরবি ভাষায় বলবো আখু। কাকা বা চাচি বা এই বয়সী কাউকে যদি আমরা ডাকি তাহলে আমরা সেটি আম্মি বলে সম্বোধন করতে পারি। এ ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা বাবা, আম্মি বা আখু যে কোনো একটি শব্দ অর্থাৎ বয়স ভেদে যে কোনো একটি শব্দ আমরা ব্যবহার করতে পারি। কোনো কিছু ক্রয় করার ক্ষেত্রে আমরা প্রথম যে শব্দটি ব্যবহার করি, প্রথম যে বাক্যটি আমরা ব্যবহার করি সেটি হচ্ছে আমি এটা চাই, বা কোনো একটি কিছু নির্দিষ্ট করে দেখায় দেওয়ার জন্য আমরা বলি যে আমি এটা চাই, যেটি আমরা আরবি ভাষায় বলতে পারি আনা এবি বা আবগা হাদা। আনা এবি আমি চাই, বা আবগা হাদা এটা আমার চাই বা এটা আমার দরকার।
আমি চাই, আনা এবি। এখানে আপনি যে বস্তুটি কিনতে চাচ্ছেন সে বস্তুটির আপনি নাম বলতে পারেন বা নাম দিবেন ওখানে। যেমন আমি আইফোন চাই, আনা এবি আইফোন। এটা দেখি, আমরা ডিসপ্লেতে যখন কোনো কিছু দেখি তখন আমরা দোকানদারকে বলি যে আমরা এটা দেখি। তো এটি আমরা আরবি ভাষায় বলবো সুফাদা, সুফাদা। আপনার কাছে আইফোন থার্টি আছে? এটি আমরা আরবি ভাষায় বলতে পারি ইনদেক ফি আইফোন থার্টি, ইনদেক ফি আইফোন থার্টি। দোকানদার বলতে পারে যদি থাকে তাহলে বলবে হ্যাঁ আছে, আর যদি না থাকে তাহলে বলবে না নাই। তো সেক্ষেত্রে আমরা আরবি ভাষায় সেটি জানতে পারি হেই ফি, যার বাংলা অর্থ হ্যাঁ আছে, লা মাফি, যার বাংলা অর্থ না নাই। কি রকমের লাগবে? কোনো একটি বস্তু বা কোনো একটি জিনিস কেনার ক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দিতে পারি বা উদাহরণ দিই যে এটা এরকম বা অন্যরকম হবে। তো সেক্ষেত্রে আমরা এটি আরবি ভাষায় জিজ্ঞাসা করতে পারি শুনো নমুনা এবি, শুনো নমুনা এবি, অর্থাৎ কী রকমের লাগবে। শাকসবজি কেনার ক্ষেত্রে আমরা এই বাক্যটি বলতে পারি বা এই বাক্য দ্বারা আমরা শাকসবজি করার ক্ষেত্রে কথাটি শিখে নিতে পারি। এটা যেটি হলো এটা টাটকা না, খারাপ হয়ে গেছে, অর্থাৎ কোনো একটি কিছু টাটকা না, সেটি খারাপ হয়ে গেছে। এই বাক্যটি আমরা আরবি ভাষায় বলতে পারি হাদা জেদিদ ওয়াল্লা সির খারাপ, হাদা জেদিদ ওয়াল্লা সির খারাপ। দোকানদার বলতে পারে না টাটকা, যেটি আরবি ভাষায় বলবেন বা আরবি ভাষায় শিখে রাখবেন আপনি যদি দোকানদার হন, লা ওয়াল্লা জেদিদ, লা ওয়াল্লা জেদিদ। এটা একটু পুরাতন কিন্তু খারাপ না। এটি আমরা আরবি ভাষায় বলতে পারি হাদা শুয়ায়া গেদিম লেকিন মুখারাব, হাদা শুয়ায়া গেদিম লেকিন মুখারাব। কোনো একটি বস্তু কেনার ক্ষেত্রে আমরা আসল নকল যাচাই করে থাকি, তো এক্ষেত্রে আমরা আরবি ভাষায় এটি জিজ্ঞাসা করতে পারি এটি আসল না নকল, যেটি আরবি ভাষায় বলবো আসলি ওয়াল্লা তেজারি, আসলি ওয়াল্লা তেজারি। জামা কাপড় ক্রয় করার ক্ষেত্রে আমরা এই বাক্যটি ব্যবহার করে থাকি যে এই রকমের অন্য রঙের চাই, এই রকমের অন্য রঙের চাই, যেটি আমরা আরবি ভাষায় বলতে পারি লাফসাদা লোন তানি, লাফসাদা লোন তানি।
গ্যারান্টি আছে আরবি ভাষায় ফি দামান, অর্থাৎ রং উঠবে কিনা এটার গ্যারান্টি আছে কিনা সেটি আমরা জানতে পারি বা এই বাক্যটির মাধ্যমে আমরা তা জিজ্ঞাসা করতে পারি ফি দামান। কোনো একটি বস্তু বা কোনো কিছু ক্রয় করার ক্ষেত্রে সবচেয়ে কমন এবং গুরুত্বপূর্ণ যে বাক্যটি সেটা হচ্ছে এর দাম কত বা এটা কত বা কত টাকা। একই বাক্য বা একই কথা আমরা বিভিন্নভাবে বলতে পারি, যেটি আরবি ভাষায় হবে সাআর কাম, হাদা কাম, কাম ফুলুস। দাম কত, সাআর কাম, এটা কত, হাদা কাম, কত টাকা, কাম ফুলুস। দরদাম করার ক্ষেত্রে কমন এবং গুরুত্বপূর্ণ একটি বাক্য হলো আপনি একটি একটু কম করেন, আপনি একটু কম করেন, যেটি আমরা আরবি ভাষায় বলতে পারি ইনতাসই নাগে সোয়াইয়া, ইনতাসই নাগে সোয়াইয়া। কম করতে যদি না পারেন তাহলে বলবেন না ভাই পারবো না, যেটি আরবি ভাষায় হবে লাহ ওয়াল্লা আখুমা ইকদার, না ভাই পারবো না, আরবি ভাষায় হবে লাহ ওয়াল্লা আখুমা ইকদার। এরকমের কেউ দিতে পারবে না, একমাত্র আমার দোকানেই আছে। এই বাক্যটি আমরা আরবি ভাষায় বলতে পারি I will নফর মাইকদার, I will নফর মাইকদার। আপনি অন্য দোকানে দেখতে পারেন, অসুবিধা নাই। অর্থাৎ আপনি যে দোকানে ঢুকছেন সে দোকানের দোকানদার আপনাকে এ কথাটি বলতে পারে, বা আপনি যদি দোকানদার হন তাহলে আপনি বলতে পারেন যে আমার দোকানে নেই, আপনি অন্য দোকানে দেখতে পারেন। এটি আরবি ভাষায় হবে ইনতাসুব মাহালতানি মু মুশকিলা, ইনতাসুব মাহালতানি মু মুশকিলা। কোন একটি কিছু দিতে বলতেছেন, এটি আরবি ভাষায় হবে ইয়াল্লা জিব, ইয়াল্লা জিব। দোকানদার কাস্টমারকে যখন বিদায় দিবেন তখন দোকানদার হিসেবে আপনি এই কথাটি শিখে রাখতে পারেন বা কমন একটি বাক্য যে কোনো কিছু লাগলে আবার আসবেন বা কোনো কিছু লাগলে আসবেন। এটি আরবি ভাষায় হবে I wish I A বিতাল, I wish I A বিতাল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানান, আর নিয়মিত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।